একটা ইয়ে থেকে পড়ে যায় যে প্রশ্নতে এরকম কিছু আছে যে উত্তর আছে তারপরে কিছু আছে মানে কোশ্চেনটা আমরা মানে এরকম ভুল হয়েছে যে কোশ্চেনটা দেখে আমরা সঠিকভাবে সেই জন্য আনসার দিতে পারিনি তারপর কিছু কোশ্চেনে হয়েছে যে আউট অফ সিলেবাস হ্যাঁ তো সেই কারণে আমরা পরীক্ষা দিতে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তো সেই জন্য আমরা টিআইডিটির কাছে সেটার জন্য চ্যালেঞ্জ করেছি যে আমরা পেয়েছি এবং প্রপার রিজন দেখিয়েছি তো এখন আমাদের এই অনুরোধ থাকবে যে ওনারা যেন সঠিক এটা পর্যবেক্ষণ করে যে ওনাদের যে ভুলগুলি হয়েছে সেটার জন্য যাতে সবার যাতে প্রাপ্ত নম্বর দিতে যাতে কোনো সমস্যা না হয় সেই অনুসারে তারা যাতে ফাইনাল আনসারটিটা প্রকাশ করে আর তার মধ্যে যেমন কিছু কোশ্চেন আছে যেমন বিবাহের একটা কোশ্চেন সেটা চ্যালেঞ্জ করার সময় দেখা গেছে যে আমরা যে বিষয়টা তুলতে তুলে ধরতে চেষ্টা করেছি সেই বিষয়টা কিন্তু সবটা মানে আপলোড হচ্ছে না ওই জায়গাতে হ্যাঁ মানে একটা তিন চারটা লানের বেশি আর আপলোড হচ্ছে না তো সেই জায়গাতে আমরা তো বিষয়টাই তুলে ধরতে পারছি না তো সেই কারণে মানে আমার ফোন আমরা একটু মানে ইয়ে আছি যে ও সব সবটা বিষয় বিবেচনা করে দেখে তারপরে আরেকটা কোশ্চেন আছে যেমন এই কোশ্চেনটা আনসার দিয়ে দিয়েছে যে মৌমাছি মৌমাছি মৌমাছির বাসা কোশ্চেনটা ছিল যে সরভুজের কৃতির হয় এরকম কোন ইনসেক্টের বাসা হয় তো পিআরপিকে আনসার দিয়েছে মৌমাছি কিন্তু এখানে আবার একটা অপশন থাকে বলতা। তো অনেক পরীক্ষার্থী বোরতাও দিয়েছে হ্যাঁ তো আমরা কিন্তু তারপরে যাচাই করেও দেখলাম যে মৌমাছির ভাষা ভাষা যেমন সরভুজ হয় তো বলতার বাসাও কিন্তু সেম সর্বোজাকৃতির হয় তাহলে পরীক্ষার্থীরা তো স্বাভাবিক মানে পরীক্ষা হলে এটা কনফিউজ হয়ে কোনটা কি দেবে অনেকে আবার কনফিউশন হয়ে ডিও দিয়েছে তো এটার জন্য মানে রিকোয়েস্ট থাকবে টিআরপিটি কাছে যে এটা এই সমস্ত কোশ্চেন যেটি হয়েছে মানে জাবল আনসার বা সেগুলির যাতে মানে স্টারমার্ক দেওয়া হয় তারপরে একটা কোশ্চেন আছে সিটিপি থেকে যেটা দু হাজার দিয়েছে একটা আনসার আর সেম আনসার এখন না দিয়ে তারা টেন্টিভে দিয়েছে আরেকটা আনসার তো সেটার জন্য যাতে স্টারমার্ক দেওয়া হয় এগুলি রিকোয়েস্ট থাকবে তারপরে বাংলাতে একটা মূল তারা টেন্টিভে ভুল দিয়েছে